তুমি ওখানে?
এই তো কালকে যেটা করতে চেয়েছিলাম চাল নিচ্ছি।
ও চাল নিচ্ছ?
হ্যাঁ চাল নিচ্ছি। আর বলতে এ তো এখানে ভরে রেখেছিলাম, কালকে যেটা করতে চেয়েছিলাম না সেটা আজকে করছি।
হুম হুম হুম।
এখান থেকে চালটা বাইর করে নিয়েছি, আর কিছুটা চাল আবার ওই ড্রাম থেকে আমি নিয়ে নিয়েছি।
ও
দিয়ে দেখো,
কালকে অনেকটা মানে বুঝতে পেরেছো, কালকে ভিডিওটা দেখেছো অবশ্যই তোমরা, ঠিক আছে?
হ্যাঁ
কালকের জন্য বেঁচে গেছিলো বলে এখন কিন্তু ওই জিনিসটা রেডি করছে আবার কালকার জন্য।
আজকে করব আমি। আর এখানে দিয়ে দিয়েছি আবার সেই ছোলার ডাল, আজকে সেই ছোলার ডাল দিয়ে দিয়েছি।
হুম, ছোলার ডাল কালকার মতো।
দেখো ডালটা দেখতে পাচ্ছ?
হুম, এই ফুটছে কি সুন্দর।
হ্যাঁ, এটা আগে না দিলে সিদ্ধ হবে না, তার জন্য আগে আমি দিয়ে দিয়েছি।
হুম,
আর তোমার পেঁয়াজটা কোথায় রেখেছিলাম তো? কালকার পেঁয়াজটা এখানে ঢেকে রেখেছিলাম সামনা দিয়ে।
পেঁয়াজটা কোথায় দেখো,
এই যা, রাত্রির মধ্যে আবার দেখো এটা গাছ কিভাবে বাইর হয়েছে।
এই দেখো গাছ বেড়ে গেছে, পেঁয়াজের অবস্থা দেখো। হুম,
ভালো কেটে রেখেছি, দেখো আবার এটা গাছ বাইর হয়ে গেছে।
হ্যাঁ,
কি দুঃখের বিষয় বলো তো।
কালকে কেটে রেখেছিল এটা, ঠিক আছে, কালকা এটা পেঁয়াজ কাটা। আবার দেখো গাছ।
কালকার পেঁয়াজ কাটাটা, আর আজকে আবার ওই জিনিসটাই করব।
হুম,
হ্যাঁ,
কালকে তো মানে আমাদের শ্বশুরবাড়ি থেকে এসেছিল খাবার।
কালকে মায়ের বাড়ি থেকে এসেছিল।
হুম, শ্বশুরবাড়ি থেকে এসেছিল খাবারটা। তো আজকে কিন্তু যাই হোক আমরা বললাম করে নাও, বেকার নষ্ট করে তো লাভ নাই।
হ্যাঁ আজকে করে নিব। আর চালটা তো মিশানো হয়ে গেছে না ডালের সাথে, না মিশানো হতো তাহলে করতাম না।
হুম, তাহলে ঠিক ছিল, হ্যাঁ, তাহলে হয়তো করতো না।
হ্যাঁ তখন কি হয় না হয় তার জন্য করলি না।
ঠিক আছে, করে নাও তাহলে, এটা কি করবো এখন?
হ্যাঁ
আর কতক্ষণ লাগবে তোমার?
এই তো হয়ে এলো, ঘি দিব এবার। লবণ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, এখানে আছে, আর এটা ডিব্বা আছে, ওটাই হবে না বলে ওটা হালকা নিয়েছি।
এখানে আছে ঘি,
আর এখানে আছে, হ্যাঁ ওটা হবে না তো,
তো এখানে আছে আবার, আর বেশিক্ষণ নাই মনে হয়।
না সব মশলা দিয়ে দিয়েছি।
একটু হাতে ধরো তুমি, পড়ে যাবে তো। অতটি জিনিস তো তৈরি করেছে, এবার এটা দেখে শুনে করো।
দেখো,
এই যে কালকে এটাই খেয়েছিলাম তো আমরা,
হ্যাঁ
এটা আবার তৈরি হলো বাড়িতে আমাদের। একটু ভালো করে ধরে ই করো, নাহলে পড়ে যাবে। একটু টেস্ট করো, টেস্ট।
টেস্ট তুমি করে দেখো, ওই যে তুলে রেখেছি।
হ্যাঁ, ও এটা টেস্টের জন্য তুলে রেখেছো। দেখো দেখো খেয়ে দেখো, ঘি দিয়ে দিলা নাকি?
হ্যাঁ দেখো ঘি দিয়ে দিয়েছি।
এই কত সুন্দর হয়েছে দেখো, এই দারুণ হয়েছে, দারুণ।
সেম দেখছো কি সুন্দর বাইরে হচ্ছে গন্ধ, কি সুন্দর গন্ধ বাইরে।
হুম, একটু টেস্ট করে দেখো না তুমি।
তুমি দেখো
না দেখো দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম হয়ে আছে তো।
হালকা খাও,
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
দারুণ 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 দারুণ।
দারুণ হয়েছে। আস্তে আস্তে তুমি খাও, তুমি খাও।
অল্প করে না না, আহ
হুম, ও অসাধারণ, দারুণ হয়েছে। হুম,
খুব সুন্দর।
খিচড়া আর মাংস হেভি লাগবে। হ্যাঁ, দারুণ হয়েছে খাবারটা।
লবণ দেবো না ওরকম থাকবে?
না ঠিক আছে, হ্যাঁ ভালো হয়নি, দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হালকা দিব দিব লবণ, লবণ দিব কি হালকা?
হ্যাঁ না না থাকুক, তোমার কেমন লাগছে?
আমি হালকাই খাই এরকম।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে তো। তো আজকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, বুঝতে পারছো, ঠান্ডার জন্য কিন্তু চাদর ফাদর নিয়ে কিন্তু আমরা এখানে বসে আছি আর কি। আর রান্না হচ্ছে এখন, ছাগলের রান্না হয়ে গেছে আজকে,
আর গরম গরম দেখতেই পাচ্ছ, একদম গরম গরম খিচুড়া।
একদম দারুণ হয়েছে কিন্তু। আজকে গোসল ফোসল হবে না? হবে না, কালকে করেছ।
না কালকে করেছি, আজকে করবো না, এত ঠান্ডাতে মাথা খারাপ।
আজকে না প্রচুর আবহাওয়া খারাপ, মানে এত ঠান্ডা পড়েছে কি বলবো, মানে চাদর গা থেকে মানে আমাদের যাচ্ছে না আর কি, ঠিক না? অনেক বেজে গেল তো, 12:30 বাজছে নাকি এখন?
হ্যাঁ, আমার রান্না বান্না কমপ্লিট।
দেখো এখনও কিন্তু আবহাওয়াটা দেখো এখনও কিন্তু তোমার ই হয়ে আছে, মানে অন্ধকার হয়ে আছে। আর এখন কিন্তু আজান দিচ্ছে, ঠিক আছে, আবার পরে আসছি, কেন কি আজান দিলে আমাদের একটু অসুবিধা হয়, আজানের সময় ভিডিও করা ঠিক না আমাদেরকে, নাকি বলো? ঠিক আছে, এখন রাখছি, পরে আবার নেক্সট টাইমে আসছি।
কি খাচ্ছ?
এই যে খিচড়া ভাত দারুণ,
কেমন হয়েছে? মন ভরে গেল বলো? মন ভরে গেছে,
একদম দারুণ, দারুণ হয়েছে, দারুণ। খিচড়া ভাত হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে বলো?
তুমি খেলা কিরকম লাগলো?
আমাকেও হেভি লেগেছে।
তাহলে ওই দেখো দেখো
আর খাওয়ার সময় দেখো এ চটপটি খাচ্ছে, দেখো পেয়ারা মাখা খাচ্ছে,
হাঁপিয়ে যাবো।
এখানে নিয়ে বসে আছে খিচুড়া। আর কোথায় গেছি রে, খাবি না? তরকারি ঠান্ডা হয়ে গেল।
আমার একটু দেরি হবে, তোর জন্য একটু দেরি কর।
আর একে দেখো খাবার জন্য দেখো কেমন করছে, খাবার জন্য দেখো প্যাঁ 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 করছে।